হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজকে এই ভিডিওটা মূলত যারা ব্যবসা করেছো বা নতুন নতুন ব্যবসা করেছো বা নতুন ব্যবসা করবে তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। সো বন্ধুরা দেখো, ব্যবসা করতে গেলে তো অনেক টাকার দরকার হয়। এই টাকার এই পিছনে ছুটতে ছুটতে গিয়ে প্রচুর লোক লোন নিয়ে ফেলে। তো এই আমার মতে এই লোনটা নেওয়া উচিত না অনুচিত, এইটা নিয়ে আজকে তোমার সাথে ডিসকাস করবো। সো বন্ধুরা দেখো, লোন নিলে তোমার লোন তো শোধ দিতেই হবে। তো এমনি এমনি তো কেউ লোন টাকা দিয়ে দেবে না, তোমাকে অবশ্যই লোন শোধ দিতে হবে সুদসহ আসল। তো এইবারে কথা হচ্ছে, তাহলে কি আমি যেহেতু আমি মানে ব্যবসাটা করব, তাহলে কি লোনটা নিয়ে ব্যবসা করব না এমনি ব্যবসাটা করব? দেখো, এইটা ডিপেন্ড করবে পুরোটা তোমার উপরে। তোমার উপরে বলতে তোমার কাছে কতটা টাকা আছে সেটা প্রথমে দেখতে হবে। যে তোমার কাছে যদি কিছুই না থাকে তাহলে কিন্তু তুমি খুব সমস্যায় পড়বে। তোমার কাছে কিছু না কিছু টাকা থাকা দরকার, না হলে তোমার খুব সমস্যায় পড়বে। কী করবে না, দোকান করলাম, দোকান করে তুমি একটা কন্টিনিউ যেভাবে ইনকাম হয়, ইনকাম করতে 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 কোনো কিছু ব্যবসা বড় করবে, মানে বিজনেসটাকে বড় করবে, তার জন্য কিন্তু লোনটা নেওয়া উচিত। আবার কখন বা কতটা সেটাও তোমাদের ভাবতে হবে। তুমি যদি সারাদিন ইনকাম করার পরে তোমার কতটা মানে প্রফিট হয়, দেখা যাবে তোমার তিনশো টাকা প্রফিট সাপোজ, এই যে তিনশো টাকা হয়, এই তিনশো টাকার মধ্যে দেখা যাবে তোমার সংসারের জন্য একশো টাকা, তোমার দোকানের মাল কিনতে একশো টাকা, আর একশো টাকা তোমার কাছে প্রফিট হয়। তাহলে তুমি সেই টাকাটা শোধ দিতে পারবে। মানে সাপোজ যদি তুমি তিরিশ হাজার টাকা কারোর কাছ থেকে নাও, তাহলে তুমি একশো টাকা করে দিলে দেখা যাবে তোমার এক বছরের মধ্যে সেই টাকাটা শোধ হয়ে যেতে পারে। এরকম একটা চিন্তাধারা করে তারপর তুমি তার কাছ থেকে লোন নেবে যে তিরিশ হাজার টাকা লোন নিলাম, যে প্রতিদিন একশো টাকা করে দিলে এক বছরে লাগবে না, আমার তার আগেই টাকাটা শোধ হয়ে যাবে। এরকম যদি পরিস্থিতি হয় তাহলে তুমি লোনটা নেবে। মানে প্রতিদিন তুমি একশো টাকা করে যে বাড়তি টাকা না, সেইটা তুমি কাউকে টাকা দেবে, তার বিনিময়ে তিরিশ হাজার টাকা নেবে, নিয়ে ব্যবসাটাকে বড় করবে। এরকমভাবে লোন নেওয়া উচিত। না হলে বলছি লোন নিলাম মানে আগে পরে কোনো চিন্তা করে মানে চিন্তা করলাম না, লোনটা নিয়ে নিলাম, কী সমস্যা হয় জানো? একটা সময় এমন আসবে তুমি সংসার মেনটেন করতে পারছো না, তুমি দোকানে মাল কিনতে পারছো না, টাকা লোনের টাকা শোধ দিতে দিতে এরকম প্রচুর সমস্যা হচ্ছে। হ্যাঁ, এরকম প্রচুর সমস্যায় পড়ে। আমার সাথে অনেকের যোগাযোগ আছে যে তারা এরকম করে বহু সমস্যায় পড়েছে, যে ব্যবসা বড় করতে গিয়ে এদিকে সংসার মেনটেন করতে পারছে না, দোকানে মাল করতে পারছে না, টাকা শোধ দিতে পারছে না, এরকম বহু সমস্যায় পড়ে। তারও কারণ আছে যে কেন এগুলো মেনটেন করতে পারে না। আমি পরপর করে এক এক করে বলছি, দেখো। আচ্ছা, নতুন দোকান করেছো, লোন নিয়ে ফেলেছো, এইবারে দোকানে ইনকাম তো খুব একটা ভালো হয় না। যেদিন ইনকাম হয় না সেদিন দেখা যাবে তুমি সেই লোনের টাকাটা তুমি মানে সঞ্জীব যে টাকাটা তুমি একশো টাকা যে বরাদ্দ করে রেখেছিলো, তুমি সেই টাকাটা তুমি মানে রাখতে পারছো না, সেই সংসারে খরচ বা দোকানে মাল করতে গিয়ে সে টাকাটা শেষ হয়ে গেল, সেই টাকাটা ঘাটতি যে থেকে যাবে তুমি সেটা কীভাবে পূরণ করবে? দোকানটা তোমার মানে খুব স্লোভাবে চলছে, তখন তুমি কী করবে? এরকমভাবে তোমার ঘাটতিটা চলে আসে।
এটা বাদ দিয়েও ধরছি তুমি নতুন দোকান করেছো, তোমার দোকানে ভালো ইনকাম হচ্ছে, এইবারে ধরছি একটা পুজো পার্বণ এসে গেল বা কোনো একটা খরচ এসে গেছে, তুমি কি করবে যে একটা মানে আজকে ধরছি আমার দু হাজার টাকা আছে, সেই টাকা দিয়ে আমি খরচা করে দিলাম, কিন্তু সেটাকে যে তুমি পরে যে তুমি দোকান চালানোর ক্ষেত্রে বা তোমার সংসার চালানোর ক্ষেত্রে বা যে লোন শোধ দেওয়ার ক্ষেত্রে যে তোমার যে সমস্যাটা আসবে, তুমি সেই চিন্তাটা করলে না, তাহলে কি হবে যে এই টাকাটা যদি ঠিকঠাক সময় মতো যদি না তুমি পেমেন্ট করতে পারো, তাহলে তুমি সমস্যায় পড়ে যাবে। মানে মানে বাড়তি কিছু খরচা করে দিই না আমরা, সেইটা করলে কিন্তু তোমাদের এই সমস্যাটা পড়বে। তারপরে যদি কেউ যদি আছে, যদি ধরছি কারো ঘর ভাড়া, ইলেকট্রিক বিল বা আনুষঙ্গিক যে কোনো জিনিস যেগুলো লাগে, সেগুলো তুমি মেনটেন করতে গিয়ে দেখা যাবে লোনের টাকা ঠিকঠাক দিতে পারছো না, বা ঠিকঠাক সংসার সংসার মেনটেন করতে পারছো না, বা তুমি দোকানে মাল করতে পারছো না, এগুলো হয় অনেক সময়। তো তুমি দেখে শুনে করবে যে লোনের টাকাটা নেওয়ার আগে তুমি দশবার ভেবে নেবে। তো এইটা করতে গেলে তুমি কী করবে। তারপরে যে আমরা যে ব্যবসা করি, তো সবসময় তো ব্যবসা সমান চলে না, সিজন মাফিক চলে। তো দেখা যাবে আমার লোন তো সারা বছরই তোমার কন্টিনিউয়াস টাকা টাকা তোমাকে দিতে হয়। এইবারে তোমার একটা সিজনে এলো যে একবারে তোমার ইনকাম হচ্ছে না, তখন তুমি কী করবে যে তুমি যেখানে যেখানে থেকে মেনটেন করে মোটামুটি চালিয়ে নেবে, কিন্তু তুমি দোকানে মানে ঠিকঠাক মালও করতে পারবে না, তোমার দোকানে মানে সংসার ঠিকঠাক চালাতে পারবে না, এদিকে লোন ঠিকঠাক ইয়ে করতে পারবে, কারণ ইনকাম তো তোমার ঠিকঠাক হচ্ছে না। এতগুলো বিষয়ের উপরে ডিপেন্ড করে তোমার লোন নেওয়া উচিত কি উচিত সেটা দেখা উচিত, মানে সেটা তোমাকে বিবেচনা করা উচিত। তো সর্বোপরি দেখো যে লোন নেওয়ার আগে তোমার ক্যাপাসিটি তুমি দেখবে যে তুমি এই লোনটা নিলে শোধ দিতে ঠিকঠাক পারবে কি না, সেইটা প্রথমে নেবে, দেখে নেবে, তারপর তুমি এ করবে। এইবার তুমি মানে তুমি মানে দেখবে কি, সবার প্রথমে দেখবে কি যে তোমার ইনকামটা কত টাকা হচ্ছে, সেখান থেকে তুমি বাড়তি কত টাকা পর্যন্ত তুমি মানে সেভ করে রাখতে পারবে, সেই হিসেবে লোন নেবে। ধরছি প্রতিদিন একশো টাকা করে জমা দিলে তোমার এক মাসে তিরিশ হাজার টাকা হয়, মানে এক তিন হাজার টাকা হয়, তাহলে মানে এক বছরে ছত্রিশ হাজার টাকা আনুমানিক হয়। তো সেই ছত্রিশ হাজার টাকা তুমি বছরে শোধ দিতে পারবে। যদি সেই বেশি যদি নিতে পারো তাহলেই তুমি একমাত্র ওতে করতে পারবে, লোনটা নিতে পারবে। এবারে তোমাকে যখন তুমি খরচ করবে, তোমাকে দশ দিনের বা দু পাঁচ দিনের তোমাকে হিসাব মেনটেন করার পরে তারপর তুমি এটা করবে, না হলে তুমি খুব সমস্যায় পড়ে যাবে। তো আজকে তোমাদের যেটা বোঝাতে চেলাম যে লোন নেওয়ার সময় তোমাদের এই কিছু চিন্তাভাবনা করে লোন নেবে, দেখবে তোমাদের আশা করি তোমাদের ব্যবসা যখন বড় করতে চাইছো সেটা করতে পারবে। তো আজকে ভিডিওতে তোমাদের এটাই বোঝাতে ছিল। যদি ভিডিওটি ভালো লাগে সেটা লাইক করো এবং চ্যানেল যদি কেউ নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।